৭ কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম, সাকিন পড়ার পর
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
আরে এই তোরা কি শুরু করলি? আয় হায় রে, আর দূর
কি করছিস? তুই ভালো করে দেখ কি খাবি।
আরে তুই কি শুরু করলি তোরা?
খবরদার।
তুই একটা কর, মাইরের বদলে মাইর। ওই সুমন না লাঠি আছে?
জি ভাই, আছে।
এই জাপের লাঠিটা দে ওরে। হ্যাঁ, মাইর আবার ফেরত দিয়ে যাবি। হ্যাঁ, যা, দৌড় দে, দৌড় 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 দে। হ্যাঁ,
তোর লেগে আছে এক দারুণ অফার।
কি অফার বাবা?
বিয়ার পরে হানিমুন ফিরে।
কোন কি? তাইলে তো আমি দুবাই সাগরে গিয়ে সাঁতার কাটুম।
একখান সাবি মাইরা, হাই, একখান সাবি মাইরা দিছে সাইরা, সাবি মাইরা দিছে। সিরিয়াস তুই?
বিরাট ফুর্তিতে আসোস না? বুঝি বুঝি। এই যে এই পুতুলটারে চাবি মেরে যে ছাইরা দিলি, এরপরে কই থাকে, কি করে, কি খায়, এ খবর আছে নাই? কিন্তু মিষ্টির পোটলাটা লইয়া ঠিকই সুরজের বাড়িতে গিয়ে হাজির হয়েছিলি, তাই না?
এই যে না হইন নাই তুই যে বেশি বুঝে বইয়া থাহস, এটার প্রমাণ দিলি তুই। আগে শুনবি তো কি হইছে।
আচ্ছা কহুনি।
আব্বাই হঠাৎ করে ও কতগুলো মিষ্টি কিনে আনছে, আইনা আমার কইতাছে নাই নাই চল সুরজ গো বাইতে যাই। আমি তো একদম ডরে শেষ, মনে করছে আজকে মনে হয় আমরা সুরজের লগে বিয়ে দিয়ে দিল। এরপরে যখন ওখানে গেলাম, যাই দিয়ে ওখানে লেকচার আর কারিনা দুজন হাজির। এই তো গেল কেসালটা লাইগা, মাইর খেলো আমার আব্বাইও, উচিত শিক্ষা হইছে। আমি তো এরপর হন্য পাগলের মতো তোরে খুঁজে বেড়াইতেছি। তুই কই আছিলি সিরিয়াস?
ওই সুরজের লগে আসছিলাম, আড্ডা দিতেছিলাম। আটকা দেখি কি সুরজের পকেট থেকে না একটা ছবি টপ করে মাটিতে পড়লো। আমি ছবিটা তুললা কইলাম, আল্লাহ রে আল্লাহ, তুমি জমিনটারে দুই ভাগ করে তো আমি ভিতরে হান্দায় যাই।
কি কস, কার ছবি?
কার আবার তো?
আল্লাহ গো!
ওই কি রে, খুশিতে ফাল দিয়ে উঠলি মনে হয়।
আরে খুশিতে ফাল দিয়ে নি, আমি তো চমকে গেলাম। আমার ছবি হ্যার পকেটে থাকবো কেন?
ওই যে ঘটক অন্য মেয়েগুলোকে তোর ছবিটাও হান্দায় দিছিল, এর লিগে আমি ওরা বস্তায় বসছিলাম, বস্তায় করে ফালায়ও দিছিলাম। ভাবছিলাম যে মরে গেছে, কিন্তু মরে নাই। এই কারণে যদি আমার নামে মামলা টামলা করে দেয়, তো এর লেগেই তো কয়দিন একটু আতঙ্ক মনে ছিলাম আর কি, পলায় পলায় বেড়াইতেছি।
আহারে আমার সোনাটা, এই জন্য তো কই মুখটা হুগায় একটুখানি হইয়া গেছে। তুই এক কাজ কর, তুই বাইতে যা, বাইতে যা গোসল মোসল দিয়ে একটু ঘুমা, টেনশন করিস না, যা।
আসলে বাড়িতে যাই রে, অনেক টায়ার্ড আমি, বুঝছস?
হ যা যা যা। তাই তো কই, এই ঘটনাটা কেমনে ঘটলো? তার মানে বাবার চাবিতে জাদু আছে। আমিও না বুঝা দরজাটা বন্ধ করে রাখছি, কোনো সমস্যা নেই। এই চাবিটা দিয়া আবার তালাটা খুললাম। একখান চাবি মাইরা দিছে সাইরা।
ফুলজা সিম সিম।
I I তুই সিমসিম কই গাড়ে? সিমসিম কি?
আরে সেরি বয়রা নাকি তুই? কইছি তুই এত স্লিম হইলি কেমনে? তোরা তো দেখা মনে হয় যদি মাটিতে হাঁটস না, আকাশে উড়াল মারস। কি টাইট ফাইট করতেছিস নাকি?
না, ডায়েট করি না, ওয়েট করি। মনের মানুষের লাইগা ওয়েট করতে করতে না খায়া হুগায় গেছি। তা আপনি আমার পিছে ধরছেন কেন?
কি কস, মিষ্টির পিছে মাছ থাকবো না? থাকবোই তো, তাই না? বিন বিন করবো। তোরা তো আবার হইতেছিস মিষ্টির ভান্ডার, মিষ্টির আস্তা বস্তা লয়ে হাঁটোস এর লেগা।
আহারে, আমরা মনে হয় জানি না খালার বাড়িতে কে কালাচানের মিষ্টি নিয়ে গেছিল। ওই যাই হইছে, আহারে কালাচানের কালাজাম।
কি কইলি তুই? আমি কালাসানের কালাজাম? তাহলে তুই কি? তুই মনে হয় সাদা সানের চমচম।
যাক গা, তগো এই কালা চান আর সাদা চানের মাঝখানে আমি পড়ি নাই, মানে লাল চান পড়ি নাই, বাচ্চা গেছি। নাহলে তগো দুজনে যে ফাটাফাটির স্বভাব, এই ফাটাফাটির মাঝখানে আসলেই লাল চান হয়ে জন লাগতো। আসলে আল্লাহ যা করে ভালো লেগে করে, বুঝছস? আব্বারে অনেকবার করে কইছি যে কি দরকার আব্বা, ঠিক আছে মরিয়ম খালার পোলা হয়েছে তো এমন কি যে লাইন ধরে গিয়া খাড়ায় থাকুন লাগবো দাহনের লেগা। তারপরও আব্বা জোর করে লইয়া গেল। সামাজিকতা তো রক্ষা করতে হইব, তাই না? কোন রকম মিষ্টিটা মুখের উপর দিয়ে আইছি আর কি, নাহলে কি আমার বিয়া বহনের কেরা উঠছে নাকি?
আর আমরা মনে হয় নাচতে নাচতে চলে গেছিলাম বিয়ে করতে। দেখ বিয়ে করার জন্য আমাকেও কোনো প্যারা ওঠে।
আর ওটাই তো কথা, কি এমন আয়সা পড়ছে সুরজ ভাই, এক করে দুবাই একটা দেশ হইলো। আমার লেগে কই থেকে প্রস্তাব আইছে জানোস? 200 তলা বিল্ডিং সাগরের নিচে, তাহলে উপরে কি বুঝ? উগান্ডা থেকে প্রস্তাব আইছে, উগান্ডা।
মনটা যে কয় না, আসলে তোর লিগে না এই উগান্ডা আর এই হুন্ডা আলা পান্ডাই ঠিক আছে, বুঝছস?
আর আপনার কপালে কি জুটবো শুনি? আপনি আর একজনের সরকার তেল না দিয়ে নিজের সরকার আগে তেল দেন। আপনার কপালে জুটবো ওই যে সিল মারা জলিল আছে না, আটকা হে আটকা যায়।
আই তুই কি কইলি? আমার বাইরে তো সিলমারা কইলি?
হ্যাঁ কারিনা, কি রে তোর বাইরে নিয়ে কি কইলো, কিছু কবি না?
কমু না আবার, আজকে তোর আমি খাইছি। দাঁড়া, কই গেল?
হইছে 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 হইছে, এই কারিনা হইছে, ল মার মার সে মার, দে তোরানি দে। আইছে সাবি লয়া মারামারি কর। ঠিক আছে দিলে বাজাই দিছি, তার মারামারি কর, আমি যাই।
এই যা আছে সব বাইর কর, একদম ভরে দেবো।
কি জলিল, তুমি আবার এই তামসা শুরু করলে কবে থেকে?
চিনলা কেমনে?
ছুরি দেখা। হুম, এই ছুরি দিয়া আমরা যে কত আম কাইটা খাইছি ভুলে গেছো? হুম, শোনো শোনো, খালি আম না, মানুষের বাড়ির থেকে মুরগি চুরি করে এই ছুরি দিয়ে জবাই করে কত খাইছি ভুলে গেছো?
আরে বলুম এটা তো নিত্য কাজ।
কিন্তু জলিল, আমি একটা বিষয় বুঝতেছি না, লেকসারি বেগমের কাছ থেকে শেখা খায় কি তুমি এরকম দেবদাস হয়ে গেলা? হ্যাঁ, তোমারে যতটুকু দেখছি তোমার চেহারা তো মাকুন্দা মার্কা প্রায়, এত বড় দাড়ি টাড়ি তো তোমার কোনোদিন ছিল না, এত বড় দাড়ি তোমার হুট করে কেমন হইল?
ঘটনা হইতেছে দেবদাস হওয়ার মতো পোলা এই জলিল না। গঞ্জের নিউ অপেরা যাত্রা আছে না, ও গো থেকে ধারণ হয়েছে, অরিজিনাল না তো।
হ্যাঁ, ও
এমন ভাবে সেট করছে যেন কেউ না চিনে। আরে আমি নিজেই তো নিজের চিনতে পারতেছি না। ছুরিটা না থাকলে তুমি কি চিনতে আমারে?
আসলে তোমার একদম চেনা যাইতেছে না। দাড়িটা তোমার চেহারায় খুব ভালো স্যুট করছে, একদম চেহারাটা বদলাই দিছে পুরা। কিন্তু একটা মাত্র সমস্যা, এই ছুরিটা তোমার হাতে না থাকলে আসলেই তোমার চিনতাম না। কিন্তু জলিল, সমস্যাটা কি আসলে কও তো, ঘটনাটা আমার একটু খুলে কও।
ঘটনা কি কুমরে ভাই, ওই লেকচারের মারলে আজকে আমার এই অবস্থা।
কেন?
লেকচারের মায়া আমারে কইছে লাবণ্য চরিত্র হনন করতে, করছি, ধরাও খাইছি, এখন আমার গ্রাম ছেড়ে বাড়ি দিব। এর মধ্যে হুনি ওরা সুরজ বেগ বাইতে গেছে মিষ্টি লইয়া বিয়ার প্রস্তাব লইয়া। এইটা হোনার পর থেকে আমার মাথার তার মার ছিঁড়ে গেছে যে গ্রাম ছেড়ে আমি চামু, কিন্তু ওগো শেষ না দেখা আমি এই গ্রাম ছাড়ুম না।
এই মালটারে আমার দরকার, কামে খাটান যাইব। আচ্ছা জলিল, তুমি তো শেষ দেখতে চাও, আমি একটা পরামর্শ দিই, আমার পরামর্শটা রাখবা?
কও।
এই ছুরি নিয়ে ঠেক ঠুক দেওয়ার কাম তুমি ছেড়ে দাও, তাহলে শেষ তো তোমার দেখা হইবই না, উল্টা 14 শিখের ভিতরে বৈশা শুকনা রুটির দিকে তাকায় থাকতে থাকতে তোমার জীবন শেষ হয়ে যাবে। কিন্তু ওগো শেষ আর তুমি দেখতে পারবা না। তার চেয়ে কই কি, তুমি আমাকে বাড়িতে চলো, তুমি আমার বাড়িতে আমার লগেই থাকো। গঞ্জে শুটকি পল্লী আর ফলপট্টিতে চান্দাবাজিতে লাগাই দেব। হ্যাঁ
আমি রাজি ভাই, আমি তোমার লোকে আছি। তো তোমার একটা কথা কই, রিস্তায় যদিও তুমি আমার বোন জামাই, তোমার কোন যায়
কও। আরে ধুর জলিল, তুমিও না, মানে কোন সময় কোন প্রসঙ্গে কথা কও।
না, এত সরম পর কি আছে, হও নাই হবা। কিন্তু ঘটনা কি জানো, আমার বাপে আর আমার বোনে কিন্তু সুরজ গোবাইত গেছে মিষ্টি লইয়া বিয়ার প্রস্তাব।
কি কও তুমি?
হ্যাঁ, এর লাগেই কই ওরা সো সো রাখবা, নাহলে কিন্তু পরে পস্তাইবা, আমার কোনো দোষ দিতে পারবা না।
জলিল, তুমি এখানে খাড়াও, কয়টা মিনিট খাড়াও, আমি তো আইতেছি, কোনো জায়গায় যাইবে না, ঠিক আছে? তারপর দুইজন এক লোকে বাড়ি যাবো।
বাইকটা খাইয়া দেবো নাকি? হুম, না, এখন নতুন করে কোনো ঝামেলায় পড়া ঠিক হইব না।
ও বাজান, সত্য করে কত এই কদিন কই আসিলি?
ওই ঘটক বস্তার মধ্যে বইরা ফালাই দিছিলাম।
কস কি তুই?
পরে আবার চিন্তা করলাম যে আবার আমার নামে মামলা টামলা করে নাকি, এর লেগে কদিন পলাইছিলাম না।
এই কাম মানুষে করে?
তুমি কেমন করলা?
আমি কি করলাম?
তুমি কোন কলেজ জল্লে লাবণ্য খবর পাঠাইলা?
তোরে কেটা কইলো?
জল্লে কইছে।
জল্লাই কইছে?
হ্যাঁ, ডরার কিছু নাই, এই কথা অন্য কোথাও রাষ্ট্র নেই, বুঝছো? জল্লে কদিন আমার লগে পলাইছিল, তারপরে আপকা একদিন হাওয়া। কি ব্যাপার ডরাইছো নাকি? কই যাবে হয়ে গেছে, টাসকি হয়ে গেছো গা? না পানি খাও।
পানি খাওয়ান লাগবো না তো।
ওইটার আবার কি হয়েছে? তালা চাবি খোলানোর প্র্যাকটিস করতেছে কে? ঘটনা কি?
না ভাইজান, ওই যে মানে তালা চাবির উপরে একটা ভিডিও দেখছি তো, ওইটাই আর কি একটু দেখার চেষ্টা করতেছি কি হয় কি না হয়। খুলে গেছে ভাইজান, খুলে গেছে, তালা খুলে গেছে, তালা খুলে গেছে, তালা খুলে গেছে, তালা খুলে গেছে।
কই মা উকুন মারো।
কোনো নাই তোর মাথায়।
না থাকলেও মারো।
মারেন মারেন খালা মারেন।
তো কেমন কয় টাকাস হইছে।
ওই আমি কেমন খুলিয়ে সে ধর দেখব দু চোখেতে ঘরের চাবি আমার পহরেরই হাতে রে ঘরের চাবি। ওই আমি কেমন খুলিয়ে সে ধর। বেদনা উঠছে নি?
না। বাহ বাহ বাহ।
তাহলে কি বুঝলা জোরা ভাই? চাবি তো তোমার কাছে। একটা পাত্রী আইনা দাও না, চাবি তোমার কাছে না? হ্যাঁ, তুমি তো কোনো ব্যবস্থাই করতেছো না।
না না, চেষ্টা করতেছি, এখন যা তাহলে তো আর চলবো না। তোমাকে যে বংশমর্যাদা, যে টাকা পয়সা স্ট্যাটাস, এটা লোক তো মিলন লাগবো।
মিলন তো লাগবো রে ভাই, কিন্তু আমার এই মাইয়া গোজের লাড়ালাড়ি ফাটাফাটি ল্যাং মারামারি, আমি তো বিতিষ্ণা হয়ে গেছি, আর ভাল লাগতেছে না। কোন দিন দেখবা মাইয়ারা আমাকে উঠানে লাইন দিছে, লাইন দিয়ে অনশন করতেছে স্ত্রীর মর্যাদা পাওয়ার লেগা।
এটা কি কথা?
হ্যাঁ, এটাই হাসা কথা। এর লেগা এখন আমি উন্মুক্ত করে দিছি, মার্কেট ওপেন করে দিছি। আমি সবাই লেগে উন্মুক্ত, কিন্তু শর্ত প্রযোজ্য।
কি শর্ত?
যার লগে আমার বিয়ে হইব আমারে তার 5 লাখ টাকা দিতে হইব।
কি করছে কিন্তু?
আয় হায়, শেষ পর্যন্ত যৌতুক।
আর এটা তো কথার কথা কইলা। 5 লাখ টাকা দুবাইতে আমি যখন শেখ সকলকে পানি খেতে বসি তখনই তো বাইরে জায়গা। 5 লাখ দিনার যখন করতে বসি ডিনার, পকেটের কিনার দিয়ে বাইরে জায়গা। এটাই হাসা কথা।
তো এই 5 লাখ টাকাটা তুই কি করবি কি?
হ্যাঁ, এটাই তো বুঝন লাগবো আম্মা। হ্যাঁ, যদি জিনিসটা মাগনা করে দেয় উঠানে জায়গা দিতে পারবা? কত মাইয়া আইব, কত মাইয়ার বাপ আইব।
কথাটা কিন্তু ঠিকই না জোড়া।
তারপরেও ওই মাইয়ার বাপের কাছে যাইয়া যখন আমি বিষয়টা তুলবো তখন তারা তো একটা সন্দেহের দৃষ্টিতে দেখবো। হ্যাঁ, কে কি এত টাকা পয়সা, এত বংশমর্যাদা, শেখেগুলোকে চলে, তাহলে 5 লাখ টাকা যৌতুক চাই কেমনে?
এর উত্তর তুমি দিবা, তুমি জোড়াবা, এটাই তো তোমার কাজ। এটা উত্তর দাও না, সব যদি আমি কইয়া দিতে লইব, তুমি কইবা এটা সিকিউরিটি জামানত, এইটা তার মাইয়ারাই থাকবো। বলো কেমনে?
কেমনে?
এই যে এমনে, এই যে আমার পাশে বইয়ে রয়েছে আমার মায়। হ্যাঁ, তোমার কি মনে হয় আমাকে এই যে জায়গা সম্পত্তি সব আমার বাপের গোড়ার আন্ডা, আমার বাপের কিছুই নাই। আমার বাপের লগে আমার মার যখন বিয়া দেয় আমার নানায়, তখন নানায় সব সম্পত্তি লিখে দিছিল। হ্যাঁ, অল্প বয়সে আমার বাপে মরে গেল, আল্লাহ তার ব্যস্ত নসিব করুক। হ্যাঁ, কিন্তু কোনো প্রবলেম হয় না আমার। মায় কোনো কষ্ট করি না, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলা খাইতে পারছে, কারণ এই জমি জমাগুলি আছে। আমার মনে হয় বুঝতে পারছো আমি কিন্তু আমার মায়ের একমাত্র পোলা।
না না, বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে যদি পাইরা থাকো তাহলে জোড়া ভাই জোড়া লাগানোর লেগে জোরে সরে শুরু করে দাও।
ঠিক আছে, তাহলে আমি যাই গো খালা,
যাও নাই কো আসি।
আসি।
হ্যাঁ মা, দেহ কষ্ট মষ্ট করে একটা উকুন পাবি দেও না।
হ্যাঁ নাই
আমার হাতে দাও তো।
হ্যাঁ গেছে কাকু।
এই নায়ক, এই ধরছি, এই যে নায়ক কোন এমনি মারতে হয়। টাকাস।
পরিস্থিতি খুব ভয়ানক। যুদ্ধ যুদ্ধ গেরানাইতেছে। খালি দেশের না, সারা পৃথিবী জুড়াই।
কই লেহা পত্রিকা দিয়ে উল্টা।
ও হ্যাঁ সুমন, খবর শুনছিস?
ঘটনা কি? সরম মিয়া ফাটকিরে ঢুকেই কি গরম খবর লইছো কদি একটু শুনি।
সুরজ তো নিজেরে ওপেন মার্কেটে ছাইরা দিছে।
ওপেন মার্কেট মানে?
আরে আসার সময় আমাকে ঘটক জোড়া ভাই আছে না, হ্যাঁ লগে দেখা, হ্যাঁ কইলো সুরজ নাকি তার বিয়ার লাগা 5 লাখ টাকা যৌতুক দাবি করছে।
5 লাখ?
হ, ওই জোড়া ভাই আমারে কইল, কিরে শর্মালি মাল আছে নি, থাকলে কও, তোমার মায়ের লগে কামটা ঘটা দেই। এখন এই 5 লাখ টাকার কথা শুনা আমার তো মাথা ঘুরাইতেছে। যাই চা খামু না, বাড়ির দিকে যাই।
এইটা কি কইল শরম আলী? সুরজ তার বিবাহের যৌতুক চেয়েছে পাশে?
কাকা, হে যে মাল, এত 5 লাখ টাকা তো কমই চাইছে। হ্যাঁ, খবর আপনি জানেন?
না, এটার মধ্যে কোনো গাপলা আছে।
আমারও কিন্তু তাই মনে হইতেছে কা, কোনো না কোনো ঘাপলা তো অবশ্যই আছে।
কারিনা মারে,
আইতাছি আব্বা।
হায়, কই গেছিলেন মা?
কি আব্বা?
কখন থেকে ডাকতেছি।
তোমার ঘরটা গুছাইতেছিলাম।
ও ওদিকে সুরজ তো ওপেন মার্কেটে নিজের ছাইরা দিছে, 5 লাখ টাকা যৌতুকের দাবি করছে, যে দিবার পারবো হ্যাঁ বিয়া করবো।
কি?
মারে, চেয়ারম্যানের সাথে থাইকা ফয় ফরমাস খাইটা যা কামাই করি তা তো সংসারে যায়। 5 লাখ টাকা এইটা তো আমার কাছে একেবারে চান্দের নাহাল। এক কাজ কর, তুই ওই সব খোয়া ভুলে যা রে মা।
না আব্বা, চাবি তো আমার হাতেই আছে, আর বর্ডার যখন খুলছি তাইলে শুল্ক ছাড়া মালও নিব।
ও ঠিক আছে, যা ভালো মনে করিস।
হ্যাঁ সুরুজ ভাই,
এই কিরে, তুই বলে তোর বাপের নিয়ে সুরজ বাড়িতে গেছিলি মিষ্টি নিয়ে?
হ্যাঁ গেছিলাম, ওই যে অনলাইনে ভেজিটেবল ইউনিভার্সিটিতে ক্লাস করি না, ওইটার পাশ দিছি, এর লেগে ভাবলাম খালা লেগে দুটো মিষ্টি নিয়ে যাই, এই আর কি।
হ্যাঁ,
তুই আইসিস ভালোই হয়েছে, মনে মনে আমি তোর কথাই ভাবতেছিলাম।
কেন?
কালকে গঞ্জে যাইয়া আমার লেগে দুইটা কচুর চারা আর দুইটা ঢেঁড়সের চারা এনে দিবি, একেবারে হাইব্রিড। শোন, একবারে সুন্দর দেখা চারা আনবি, বুঝছস?
আরে রাখ তোর স্যার, আমার নিয়ে তো কম নাড়াচাড়া করস নাই, এখন আবার হাইব্রিড লেকচার মারতেছিস আমারে। হ্যাঁ
আরে
থাম, আমি খুব ভালো করেই জানি যে তুই সুরজের বাড়িতে বিয়ার সম্বন্ধ নিয়ে গেছিলি, তোরা সুরজের বিয়ার সম্বন্ধ। হ্যাঁ, আমার নতুন করে আবার লেকচার মারো এখন।
হ গেছিলাম, কিন্তু বাপের পিড়াপিড়িতে গেছিলাম। আমি ইচ্ছা করে গেছি রে। আর কি একটা অবস্থা দেখতো, কি গ্রামে একটা শুরু যাইছে, সবাই মেয়ে হারে নিয়ে নাচতে শুরু করছে। কি এমন একটা জাত অবস্থা হইতে পারে কত, কি একটা অবস্থা।
এটা কি হাইব্রিড চাপা? বিশ্বাস করলাম না তোর কথা।
বিশ্বাস করলি না তো? ঠিক আছে ল, খারাপ উপরে তোরে বিয়া করবো।
হ্যাঁ?
সুরজ নাকি বিয়া করব, সেই জন্য 5 লাখ টাকা যৌতুক চাইতেছে।
5 লাখ টাকা? তার তো মেলা টাকা আছে, তার তো টাকার কোনো অভাব নাই। সে 5 লাখ টাকা দিয়ে কি করবে?
নকল বাবা কিছু করতে পারেনি তো কি হয়েছে, আমার আসল বাবা তো আছে না, তাই নিশ্চয়ই কিছু না কিছু করতে পারবো।
না, আসল বাবা কিছু করতে হবে। আরে 5 লাখ টাকা, এটা তো মুখের কথা না। টাকা কি গাছের পাতা যে যাকে দিমু আর ঝুঝু ঝুঝু করে পড়ে দিব?
এই এই তোর বার কিডনি দরকার নাই, আমার ডলো, আমার ডলো, আমার দুইটা খুলে দে, প্যাকেট খুলে যা।
ওরে জিগায় দেখেন তো জীবনে কয়টা 1000 টাকা নোট হাত দিয়া গুনছে।
এই তুই কয়টা টাকা গুনছিস রে? এমন ভাব মারতাছস নোট গুইনা মনে একদম দুনিয়া উল্টাই লাইছস।
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত।
সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।